হাই, আমার নাম মিলন, আমি মানসিক সমস্যা নিয়ে কথা বলি। আজকে যার তোমরা রিকভার ভিডিও দেখবে, এ ভাইটি পাঁচ বছরের মধ্যে এই মানসিক সমস্যাতে তিনবার পড়েছে সে। এবার তোমরা হয়তো ভাববে যে মানসিক সমস্যাতে পাঁচ বছরের মধ্যে তিনবার, সেটা কীভাবে, সেটাও বলে দিই। সে যখন মানসিক সমস্যাতে পাঁচ বছর ধরে সাফার করছিল, ভালো হচ্ছিল, আবার সে একই জায়গায় পৌঁছে যাচ্ছিল। তো সে না বুঝে কিন্তু এই মানসিক সমস্যা থেকে রিকভার করেছে। সে জানতোই না যে এটা মানসিক সমস্যা, যার জন্য সে বারবার পড়েছে তিনবার। তো এবার সে বুঝেছে যে মানসিক সমস্যা কী। আশা করি নেক্সট টাইম আর এই মানসিক সমস্যা তার দেখা দিবে না, আর হবে না। কারণ আমি একটা জিনিস মানি আর বুঝি, অনেকেরই এরকম আমি গল্প শুনেছি যারা না জেনেই মানসিক সমস্যাতে পড়েছে, না জেনেই ঠিক হয়ে গেছে, কিন্তু আবার তাদের রিটার্ন করেছে। যারা জানে না, যারা বোঝেনি, ঠিকঠাকভাবে ডিল করেনি, তারা নেক্সট টাইম গিয়ে দেখেছি আবার পড়েছে। এরকম অনেক গল্পই শুনেছি। তো আজকের ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক হেল্প হবে। আর একটা কথা, যে তোমরা অনেকে আছো যারা বলো যে ভিডিও কলের কথাগুলো শোনা যাচ্ছে না ঠিকঠাক। তো বস, তোমাদের সবাইকে একটা কথা বলতে চাই, যখন আমি ভিডিও রেকর্ড করি না, তখন এর সাউন্ড কোয়ালিটিটা এরকমটাই হয় আর কি। অডিও যেগুলো হয় সেগুলো ভালো হয়, কিন্তু যেগুলো ভিডিও কলের রেকর্ডিং, এটা তো স্ক্রিন রেকর্ডিং হয়, তো এটা একটু প্রবলেম হয়। তো একটু কষ্ট করে শুনে নেবা, দরকার পড়লে হেডফোন ইউজ করবা। তো চলো ভিডিওটা দেখো, দেখো ভালো লাগবে, অনেক কিছুই জানতে পারবে, বুঝতে পারবে।
তো বস, তোমার এই যে মানসিক সমস্যা কতদিন আগে শুরু হয়েছিল?
এই মানসিক সমস্যা আপনার চার পাঁচ বছর তে,
পাঁচ বছর।
পাঁচ পাঁচ বছর।
মানে কি থেকে শুরু হয়েছে?
আপনার একদিন আপনার হঠাৎ করে আমার মাথাটা চক্কর মারছে, আমি খালের ভিতরে আছি, আমি আবার কাঠমিস্ত্রি কাজ করি, ঠিক আছে? কাঠমিস্ত্রি কাজ করায় আমি আমি চালের ভিতরে উঠছিলাম, ওইখানে আমার মাথায় এমন ভাই বুরুন্ডি মারছে ভাই, ভাই আমি মনে করছি ওইখানেই আমি ডেট ডেট।
হুম।
তারপর আমাকে ওইখান থেকে দুইজনে ধরে নামাইছে, তুই নাই নিচে নেমে যায়, আর জল জল দিছে মাথার ভিতরে, পানি দিছে, শেষ।
তোমার সাথে চার বছর ছিলে তাই না?
হ্যাঁ, চার বছর, এবার এবার নিয়ে পাঁচ বছর। আমি এবার তিনবার করে সেই মানসিক সমস্যা, তিনবার ইউনিক শুনতে না কিরকম।
তিনবার পরে- মানে সুস্থ হওয়ার পরে আবার ব্যাক করেছিল তাই তো?
হ্যাঁ, কিরকম আমি সুস্থ হওয়ার পরে ব্যাক করছিল। আমি আবার ছোট থেকে আমার বডি বিল্ডার হওয়ার শখ ছিল, ঠিক আছে? আমি আপনার যে সময় পড়েছিল আমি কিন্তু ইচ্ছাগত ভাবে আমি মনে করছি সিগারেট বিড়ি খাই যে ওইখান থেকে আপনার আমার এরকম লাগে মাথা ঘোরায়, সিগারেট বিড়ি খায় তো স্যাম্পল মাথা ঘোরাইতেই পারে, ঠিক আছে? আপনার শুরু হয়েছে মাথা ঘোরানোর দিকে স্টার্ট হয়েছে আমার, আস্তে আস্তে মাথা ঘোরাইতো। আমি বলতাম মাথা ঘোরায় কেন কেন কেন। একদিন আমি কাজে গেছি, কাজে গিয়ে দেখি আমার সবকিছু না ছবি ছবি ছবির মতো লাগতেছে। আমি কই এই জায়গাটা এরকম কেন, এরকম কেন লাগে? বাট আমি বলছি সিগারেট খাই, সিগারেট এরকম লাগতেই পারে, ঠিক আছে?
আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে এরকম ভাবে আমাকে এই জিনিসটা গ্রাস করে ফেলতেছে ভাই, আমি তো কি বলবো, কারোর তো বলার ওই ইয়েও পাই নাই। এই জিনিসটা কিন্তু আমার তি- আমার আমরা কিন্তু তিন ভাই, ঠিক আছে, আমার তিনও তিনও ভাইয়ের হয়ে গেছে এই জিনিসটা। মনে করছি আমাদেরকে, আমাদের তিনও ভাইকে কালা জাদু করেছে কেউ, ঠিক আছে। এই জিনিসটিতে মানে প্রচুর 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 ভাই, আপনি তো জানেন, আপনার তো হয়েছে কি ভাষা হয়েছে। এই কা- কালা জাদু মনে করতো মানুষ বলতো ওখানে যা, এখানে যা, এখানে যা, ভালো হয়ে যাবি, ঠিক আছে। আমি কই এইসব এগুলো তো হবে না ভাই। খাটে শুয়ে থাকতাম, মনে করছি আমি আবার ওইখান থেকে আমি আমার আবার দেখতে পারতেছি। নিচে খাটে শুয়ে থাকতাম, নিচে তো মনে করতেছে আমারে ওইখান থেকে শুইলে আমাকে দেখতে ওইখান থেকে কিরকম লাগবে, কি আসে বসে কিভাবে শুয়ে রয়েছি, এরকম মনে হইতো।
মানে টোটাল এই যে মানসিক সমস্যার দুইবারের কথা বাদ দিলাম, তোমার যে তারপরে যেটা হলো, যে এবার যেটা হলো, এটাতে কি কি সমস্যা হতো তোমার?
আরে ভাই কি করবো, বলে গেছে ব্যথা লাগছে মানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে আপনার সিমটমের কথা বললে, সিমটমের কথা তো না, সিমটমের আপনার প্রথম তো প্রধান মাথা ঘোরা, মাথা ব্যথা, মাথা ভার, চোখে ঝাপসা দেখা, গলা চাপে বলতে চাপ থাকতো, ঠিক আছে, শ্বাস নিতে কষ্ট হতো, বুক চাপ, ঠিক আছে। আমার এখন এই হাত পা ব্যথা করতো, হাত পা ঝিমঝিম করতো, আপনার চোখ চোখ ব্যথা করতো, মানে কি বলবো, এমন কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই যেটা ব্যথা ছিল না, ঠিক আছে। এবারে একদিন আমি, ঠিক আছে, বাজার থেকে আসতে ছিলাম, আমার মশাতো ভাই এসেছিল গ্রা- ইয়া, ওর বাড়ির থেকে। ওই বললো, সজীব তুই, আমি আইসি, তুই আমাকে নিয়ে যা। ভাই আমি যে সময় পড়ছিলাম এই মানুষের সমস্যাতে, ভাই আমি ওর আগে আনতে যাবো, আমি মনে করবো এখানে আমি ডেড হয়ে যাবো এরকম। আমি বাইরে তাইসা ভাই এরকম আমার হারে আমার এমন প্যানিক অ্যাটাক হয়েছে ভাই, আমি কি বলবো। আমি তো মারে বলতাছি, মা আমাকে বাঁচাও, আমি তো এখনই মরে যাবো, এখনই মরে। ও তুই তা কি কস কি কস কি কস, তুই গেলে কি বলতেছ। ওরা তো এবারে আপনার ডাক্তার কাছে নিয়ে গেল। ভাই এই বয়সে প্রেশার একশো ষাট।
বুঝ- মানে তুমি তো বাইরে যেতে প্রচুর ভয় পেতে না?
আরে ভাই কি বলবো ভাই, আমি ঘর থেকে বাইরে তো এমন দিন গেছে, আমার বাথরুম আছে না আমার ঘরের লগে, এটার ভিতরে গেলে আছে না, আমি চার হাত পাও দিয়ে আমি হেঁটে যাইতাম।
মানে
ভাই এটা হাসির কথা না, এটাই বাস্তব।
মানে দাঁড়িয়ে যেতে পারতে না?
না না না, এ- এরকম এরকম আমার এই অবস্থা ছিল, ঠিক আছে ভাই। আরেক আরেকবারের মানুষের প্রেশার চাপ দিলে মনে করছি আমার প্রেশারে চাপ দিলাইছে, আমার আস্তে আস্তে খারাপ মানে সিমটম গুলা চেঞ্জ হতে থাকতো, যে সময় আমি বুঝতে পারতাম ওইবারের মানুষের ইয়ে হয়েছে, আমার এখনো হবে। দেখতাম শরীরের অনুভূতি চেঞ্জ হয়ে যেত আস্তে আস্তে, আমারও প্যানিক অ্যাটাকের মতো হয়ে যেত। ভাই এক ফোঁটা ঘুমানোর জন্য ভাই আমি যে সত্যান্ন করতাম, এক ফোঁটা ঘুমানোর জন্য।
তোমারও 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 তো একই অবস্থা আমার মতোই।
মার কথা মা ঘুমায়, বাবার কথা বাবা ঘুম আসে।
হ্যাঁ ভাই, আমি কি বলবো, আমার কি অবস্থা ছিল। আপনারা যারা মানসিক সমস্যাতে আছেন তারা তো বুঝতেই পারছেন কি আছে।
হ্যাঁ, তো তুমি যে বাড়ি বাইরে যে কতদিন বাড়ি বন্দি ছিলে, যে বাইরে তুমি তো তোমার মেন আরেকটা যেটা প্রবলেম ছিল যে বাড়ির বাইরে তুমি যেতেই পারতে না কোনো মতে।
হ্যাঁ, কোনো মতে যেতে পারতাম না, যেতাম আপনার বেশি ইন্স্যুরেন্স হলে আমি ঘরে শুয়ে থাকতাম। কি আসল বিষয় বাথরুমে এটা মাই হ্যাঁ ও বলতো তোর কি হয়েছে, তোরা তো দুইবার বড় বড় ডাক্তার দেখাইছি, তোর তো রিপোর্টে কিছু আসে নাই, তুই এভাবে কি তা করিস কেন? ভাই সত্যি কথা বলতে কি ভাই, আমার মা আমার বাবা আমাদেরকে অনেক সাপোর্ট করেছে, ঠিক আছে। আমার বাবা বলছে তোর কাজ করার দরকার নাই, তুই ঘরে শুয়ে বসে খাইস, তুই তুই একটু নিজের চেঞ্জ কর, ঠিক আছে। আমি তো জানি আমি আমি জিম টিম করি, তো তুই এভাবে দেখতাম তুই একই তো তুই দেখতাম তুই অনেক কিছু করতি, তুই এখন কি হয়েছে তোর? তোরে দুইবার দুইবার ডাক্তার দেখাইছি ভাই। আমার আর্থিক দিক দিয়ে একটু ইয়া ইয়া কি দুর্বল কি ভাড়া থাকি কি আসল বিষয়, যাক যেটার ওই ওদিকে গেলাম না।
তুমি বাইরে বেড়ালে তোমার কি মনে হতো, যে বাইরে কোথাও গেলে কি মনে হতো?
বাইরে মনে বাইরে গেলে কি মনে হতো এখন আমি মাথা ঘুরে পড়ে যাবো, আমাকে বাড়িতে কে নিয়ে যাবে, ঠিক আছে। আর মনে হতো আমার গলা মলা শুকিয়ে আসতেছে, মাথা ঘোরাচ্ছে, চোখে মুখে ধোয়া ধোয়া দেখতাম, আমি কি এরকম লাগে কেন, ওইটা ওইরকম লাগে কেন, মানে এই জিনিসটা ভাই এত প্রচুর পরিমাণে আমাকে জ্বালিয়েছে, মানে অ- অ- অচেনা জায়গাকে এটা এই যে এরকম, ঠিক আছে। আপনি একটা তো আছে দেজাপু, ঠিক আছে, ওইটা না আরেকটা, এটা আরেকটা ওটা আমরা জানতে পারি।
হুম, বুঝতে পারছি তুমি যেটা বলতে চাইছো, যে আমি হয়তো চেনা জায়গাগুলোতে যাচ্ছি কি এমনই যেন অচেনা অচেনা ভাব, কি মানে মনে হচ্ছে যে সবই চিনি, তাও চেনার পরেও মনে হচ্ছে সব কেমন যেন অচেনা অচেনা অবাস্তব টাইপ এটা।
হ্যাঁ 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 হ্যাঁ। যে এবার যখন পড়েছি এই বছরে আমার প্রবলেম শুরু হয় বাংলা মাসে বৈশাখ মাসের এক তারিখের থেকে, এমন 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 হারে প্যানিক অ্যাটাক শুরু হয়েছে দাদা আমার, আমি কি বলবো। আমাকে ন মানে মিনিটের ভিতরে আমাকে ইমার্জেন্সি নিয়ে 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 গেছে। ওখানে গিয়ে আমাকে রিপোর্ট দেখাইছে, একদিন বক্কর চক্কর আমাদের গ্রামের পাশে এটা হসপিটাল ধরে কেউ ধরে না, ঠিক আছে। তারপর কুমিল্লা গেছি, কুমিল্লা ওই- ওইখানে আমার পিসুমশাই থাকে, ওখানে আমাদের আমার ব- আমাকে বলে দিয়েছিল অ্যান্টিবায়োটিক, ঠিক আছে, ওইগুলি খাইয়া ভাই আমার আমার আরো অবস্থা খারাপ, ভাই কি বলবো।
তুমি এই যে মানসিক মানসিক সমস্যার জন্য কোনো ডক্টর দেখাওনি?
মানসিক ডাক্তার দেখাইনি, মানে মানে কি শারীরিক কি সমস্যা হচ্ছে ওইটির জন্য আমি ডাক্তার দেখাইছিলাম, দুইবার দেখাইছি, দুইবারে দুইবারে ফার্স্ট।
মানসিক মানসিক ডক্টর দেখাওনি তাই না?
না না না, আপনার ভিডিও দেখার পরে তো
যখন ধরো, যখন তুমি তিনবার এটা নিয়ে তিনবার হলো তোমার, দুইবার যখন এর সমস্যা হয়েছিল তখন তখন বোঝেনি নাকি মানসিক সমস্যা কি না?
হুম। না না না, এখন বুঝতে পেরেছি এটা তো মানসিক সমস্যা একটা।
এরপরে আশা করি যে ধরো এরপরে আর মানসিক সমস্যা আর মানে এরকম প্রবলেম গুলো হবে না, কারণ এতদিন না জেনে, যেমন ধরো আমি বারোটা বছর না জেনে কাটিয়েছি, যখন জানলাম তো প্রায় বছর পার হয়ে গেছে, কিছু আর হয়নি, তোমারও হবে না।
আর হবে না।
আর এখন বর্তমানে তুমি কেমন আছো? কাজকর্ম কেমন করতে পারো, কি কি করো?
বিন্দাস বিন্দাস বিন্দাস, সবকিছু করতে পারি, বাট এখন আমার সমস্যা গুলো আসে, আমি বাই বাই টাটা বলে দিই এদিকে, আসো আসো, I am ready.
তুমি যে বাইরে বেরোতে বাইরে বেরোতে পারতে না আগে, ম্যাক্সিমাম তোমার আমার সাথে জয়েন হওয়া কতদিন হবে? দুই মাস না?
দুই মাস, দুই মাস প্লাস হবে, হ্যাঁ।
দুই মাস প্লাস হবে।
তোমার একটা ভিডিও।
তাহলে তুমি দুই মাস আগে তুমি বাড়ি থেকে বেরোতে পারতে না, চার মানে হাফ, মানে এক কথায় বলতে গেলে যে পা হাত দুটো মিলে তুমি বাথরুমে যেতা। তো এখন বাইরে যেতে অসুবিধা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, কি আর অসুবিধা, আমি নিজে একটা বললে যা হবার হবে, মিলন দাদা আছে, আমার ভগবান আছে, ঠিক আছে।
হ্যাঁ, ওপরওয়ালা অবশ্যই আছে।
হ্যাঁ হ্যাঁ আর
আর আমি তো থাকবো তোমার সব সময় ঢাল হয়ে।
হ্যাঁ, ঢালে আছে। আমরা, আমি চাই আপনি থাকেন আমাদের পাশে, সবার যেভাবে আছেন সবার পাশে এভাবে থাকেন। তো দাদার সাথে আমি ইয়া জয়েন করছিলাম, প্লাস দুই মাস প্লাস হয়ে যাবে। তারপর আস্তে আস্তে আমি ঘর থেকে বাড়তাম, কি আসল বিষয় ওনার কথা শুনে কিবা আমি ঘর থেকে বা- এমন কোনো দিন নাই দাদা আমি যাতে আমি ঘর থেকে আমি বাইরে যেতে পারি না। আমি একটা রুটিন দিয়েছিলেন আপনি, ওই রুটিন হিসাবে আমি চলতেছি, ঠিক আছে, এখনো চলতেছি। প্লাস আমি আজীবন চলে যাবো এই রুটিনে, ঠিক আছে, ভালো হয় কিবা না হয় আমার দরকার নাই, এই মানসিক রোগ হতে বাইরানোর দরকার নেই আমার, আমি এটাতেই থাকবো, ঠিক আছে।
থাক, একদম। যদি এই মানসিক সমস্যা, এই মানসিক সমস্যা নিয়ে যদি তুমি সবকিছু করতে পারছো, তাহলে থাক না মানসিক সমস্যা।
আমার আমার মেন মেন কথা কি জানেন দাদা, মেন কথা কি, মেন কথা হচ্ছে তাড়াহুড়া করা যাবে না এই সমস্যা থেকে বাইরে থেকে গেলে।
একদম সঠিক, সঠিক।
যত তাড়াহুড়া করবা তোমার মন মন ছটফট ছটফট করবে, ঠিক আছে, এটা কোন সময় বাইরে তাড়াহুড়া করা যাবে না।
হুম, হুম, সেটা একটা প্রবলেম, একদম মন- চেপে বসবে সমস্যাটা।
হ্যাঁ আজকে, হ্যাঁ, কারণ স- আমার রুটিন কি ছিল, সকালবেলা আমি ঘর থেকে ছয়টা, আমি এখনো ছয়টা পাঁচটার দিকে আমি বাইরে যাই ঘর থেকে।
আমি যে রুটিনটা আমি যে রুটিনটা তৈরি করে দিই, যে ডায়েট প্ল্যান তৈরি করে দিই, কেমন কাজ করে ওটা?
আমার ভিডিও আছে, আমি হ্যাঁ, বিন্দাস কাজ করে এটা। ইয়া ওষুধ আছে না, ওষুধ হচ্ছে করা কাজ করে, কারণ মানসিক সমস্যার ওষুধ এগুলা, ঠিক আছে।
সেটাই। তুমি যে বলছিলে যে ধরো বাথরুম যেটা মানে পা হাত মানে মানে এই যে ঘোড়া পেড়ে যাকে বলে, আর ছোট বাচ্চারা যেরকম যেত সেরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে তুমি এখন, আমি তো জানি যে তুমি জিমও করো, যাই হোক, প্লাস তোমার কাজকর্ম করো, অসুবিধা হয় নাকি আর?
না, এখন অসুবিধা হয় না, কারণ আমি একটাই মানুষের ইনফরমেশন দেই, আসুক যা হবে দেখা যাবে।
হুম। আর এমনিতে তুমি যে বলছিলে বাড়ির বাইরে বেরাতা না, এখন ম্যাক্সিমাম এই মানসিক স- এ, সমস্যা থেকে এই যে স- আস্তে আস্তে একটা স্বাভাবিক লাইফে আসার পরে তুমি ম্যাক্সিমাম কত কিলোমিটার দূরে গেছো?
মিলন দাদা আছে। ম্যাক্সিমাম এখান থেকে আমি পঁচিশ কিলো এরকম গেছি, পঁচিশ।
পঁচিশ কিলোমিটার?
হ্যাঁ।
অনেক তো হিসাবে। তুমি ভেবে দেখো যে মানুষ বাড়ির বাইরে বেরোতাম পঁচিশ কিলোমিটার দূরে গিয়ে অসুবিধা হচ্ছিল নাকি ওখানে?
না, ওই আপনাকে বললাম না একদিন আমি ভিডিও করে মিলন দা, আমি গাড়ি বাড়ি থেকে বাইরে পারতেছি, গাড়িতে উঠতে পারতেছি, খুশি ভাই, খুশি। ভাই কি বলবো ভাই, খুশি ভাই, আমার মতো খুশি কেউ নাই।
না না বস, যারাই মানসিক সমস্যা থেকে রে- মানে মুক্তি পায় না তারাই খুশিতেই থাকে সব সময়, ছোটখাটো বিষয়ে তারা মজা করে।
কারণ আমি আমি মানি মানসিক হওয়া সমস্যা ভালো, কারণ যে একটা জিনিস, যে যে মানসিক সমস্যার প্রবলেম গুলা, এটি যদি আপনি অ্যাকসেপ্ট করে নিতে পারেন তো আপনি বিন্দাস চলতে পারবেন।
সেটাই।
যারা মানসিক সমস্যাতে পড়েছে, যারা মানসিক সমস্যাতে পড়েছে তারা ভাই ভালো মানুষ হয়ে গেছে, যাক আর যাই হোক না হোক একটা ভালো মানুষ হয়ে গেছে। তার বুদ্ধি ভাই এই এই পর্যন্ত, এই পর্যন্ত তার বুদ্ধি মাথায়।
সঠিক সঠিক। আমাকে সবসময় পাশে পেয়েছে তো।
তো আমাদের তো স্বাভাবিক। হ্যাঁ দাদা, তোমাকে মানে কি বলবো, তোমাকে একদম মন থেকে প্রণাম করতে চাই, ঠিক আছে?
আরে বস, ঠিক আছে, চলো ভালো থেকো, হ্যাঁ।
ওকে ওকে, ধন্যবাদ। বাই।